রাজধানীর মহাখালীতে মাদকাসক্ত এক ভাইয়ের হাতে আরেক ভাই হত্যার ঘটনা ঘটেছে। মহাখালীর ওয়্যারলেস গেটের এক ভবনে এই ঘটনা ঘটে গতকাল সন্ধ্যা সাতটার দিকে। হত্যার পর খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে মশিউর রহমানকে মৃত অবস্থায় পায়। পুলিশ জানায়, নিহতের মাথার পিছনে ধারালো অস্ত্র সহ শক্ত কিছু দিয়ে আঘাতের চিহ্ন আছে। নিহত মশিউর চার ভাইয়ের মধ্যে বড়। পলাতক সন্দেহভাজন হত্যাকারী শেখ ফরিদ হোসেন বাবু ভাইদের মধ্যে ছোট। সে মাদকের টাকার জন্য প্রায়ই বাসায় ভাঙচুর করত। সোমবার সন্ধ্যায় সে বড় ভাইয়ের কাছে টাকা চাইলে তা দিতে রাজি হয় না মশিউর। তখন তার মাথায় আঘাত করে পালিয়ে যায় বাবু। ঘটনাস্থলে মৃত্যু হয় মশিউরের। এই ঘটনায় বনানী থানায় একটি মামলা করা হয়েছে। তবে পুলিশ আর ভিকটিমের ভাই কেউ কথা বলতে রাজি হননি।